হঠাৎ করেই বুঝতে পারলাম সত্যিই জীবনেও অনেকটা বোধহয় ফাঁকি দেওয়া হয়ে গেছে। তাই বেশ কিছুদিন হলো আবার এই পড়ার অভ্যাসটা চালু করেছি। অনেকদিন পড়ার অভ্যাস না থাকায় একেবারেই কিন্তু পড়ায় মন বসছিল না, তাই রোজ দিন একটু করে সকালবেলা আর সন্ধ্যাবেলা অভ্যাস করছিলাম আর কি। আর দিনটা ছিল বড়দিন, তাই একটু কেক তো খেতেই হবে। সকালবেলা আমি এটাই টিফিনে খেয়েছিলাম, তারপরে চলে গিয়েছিলাম একটু ঘর পরিষ্কার করতে। আমাদের সামনের ওই জায়গাটায় বাড়ি হচ্ছে, তাই জন্য ঘর বাড়িতে প্রচুর পরিমাণে ধুলো পড়ছিল। তাড়াতাড়ি স্নান টান সেরে খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্টও নিয়ে নিয়েছিলাম। আমার বিকালে একটা জায়গায় যাওয়ার ছিল, তার জন্যই রেডি হচ্ছিলাম। চলো যেতে যেতেই বলবো তাহলে কোথায় যাচ্ছিলাম। আমি আর আমার বান্ধবী মিলে যাচ্ছিলাম চার্চে। আমার আগের দিনের ক্রিসমাসের ভিডিওগুলোতে অনেকেই অনেক রকমভাবে বাজে কমেন্ট করছিলে। তো আমি একটা কথাই বলি, নিজের ধর্মকে সম্মান করা ভালো, কিন্তু অন্যের ধর্মকে অসম্মান করে কিছু মানুষ হিন্দু সনাতনী ধর্মকে উঁচু করতে গিয়ে এমন এমন ধরনের স্টিকার বানাচ্ছে যেগুলো দেখতে একেবারেই ভালো লাগছে না।
নয়।
কিন্তু যারা এই ধরনের স্টিকার কমেন্টগুলো করছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, ধরুন আপনি কখনো অসুস্থ হয়ে গেলেন আর সেই রোগের ট্রিটমেন্ট করানোর জন্য বেটার অপশান হিসাবে একটা খ্রিস্টান ডক্টরকে পেলেন, আপনি কি সেই ডক্টরের কাছে ট্রিটমেন্ট করাবেন না? বুকে হাত দিয়ে সত্যি কথাটাই বলবেন কিন্তু।
তারপরে।
তারপরে বাড়ি ফেরার পথে আমরা এক প্লেট চাউমিন কিনে বাড়ি এসে দুজনে মিলে খেয়ে আমি আবার একটু পড়তে বসেছিলাম। পড়া টড়া হয়ে যাওয়ার পরে ফ্রেশ ট্রেশ হয়ে রাত্রে চলে গেলাম শুতে। বা।